আজকে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় যখন কিছু মানুষের রান্না করতে ইচ্ছা করে না, তখন আমার খেতে ইচ্ছা করছে কচু দিয়ে ইলিশ মাছের মাথা। এটাই আজকে রান্না করে খাবো। কিন্তু রান্নাঘরে কিন্তু একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা না, সেখানে কিন্তু মনে হয় আশি ডিগ্রি তাপমাত্রা চলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সকালবেলা নাস্তা করতে চেয়েছিলাম দুধ চা দিয়ে নান রুটি, মাঝখান দিয়ে হচ্ছে ডিম ভেজে হচ্ছে একটু খাচ্ছি, কিন্তু একদমই খাবারটা মজা লাগছে না। তো সকালবেলা আমার হাজব্যান্ড হচ্ছে রান্নাঘরে যেয়ে বলছে রান্নাঘরে এত গরম। আমি বললাম দেখো কিভাবে আমি রান্না করি। বলে আসলে রান্না করতে অনেক কষ্ট, খুব বেশি রান্না করার দরকার নেই, যতটুকু রান্না করার প্রয়োজন ততটুকুই রান্না করো। কিন্তু আমার তো আজকে কচু দিয়ে হচ্ছে ইলিশ মাছ খেতে ইচ্ছা করছে। তো এই কচু কাটতে কিন্তু ভালোই লাগে, কিন্তু যখন চুলকায় তখন আর ভালো লাগে না কাটতে, তখন মন চায় কেন যে কাটতে নিলাম। তো পুঁটি মাছ দিয়ে হচ্ছে আজকে রান্না করব ডাটা দিয়ে। কচু শাকটা শুধু আমি কেটে একটু ভাপ দিয়ে রেখেই দিব, আর আমডাল রান্না করব। প্রত্যেক দিন আমডাল রান্না করতে হয়, বাচ্চারা আমডাল পছন্দ করে। আর সকালবেলা আমার মেয়ে আমাকে একটু কাজে হেল্প করে বলছে যে আমাকে একটু টাকা দিবে, আমি আইসক্রিম খাবো। আইসক্রিম খেয়ে তার কি যে শান্তি লাগছে। তো আমাকে বলছে যে আমি যে কাজ করেছি এখন আর কষ্ট লাগছে না। আমি বললাম দেখো কাজ করতে কত কষ্ট। তো এর মধ্যে কারেন্ট কিন্তু অলরেডি চলে গিয়েছে। কারেন্ট হচ্ছে একটু লুকোচুরি করে আমাদের সাথে, একটু আসে একটু যায়, মানে আমার মনে হয় এরকম না আসাই ভালো। তারপরেও এসে যখন কিছুক্ষণ বাতাস দিয়ে যায় তখন আবার গেলে অনেকটা খারাপ লাগে। আর এখন হচ্ছে এই যে আমি একটা চার্জার লাইট জ্বালিয়ে এখন রান্নাঘরে কাজ করছি, কারণ রান্নাঘরে হচ্ছে কারেন্ট ছাড়া খুবই কাজ করতে কষ্টদায়ক হয়ে যায়, আর ভিডিও বানাতে গেলে তো আরও কষ্টদায়ক হয়ে যায়। তাই এর মধ্যেই হচ্ছে রান্না করে কাজ করতেই হবে, উপায় নাই, কারণ রান্না তো নিয়ে বসেছি যখন শেষ করতেই হবে। এদিকে মেয়েরা হচ্ছে হইচই শুরু করে দিয়েছে, আর কারেন্ট হচ্ছে যে চলে আসছে, মানে আসছে আর যায়, এই ফাঁকেই হচ্ছে রান্না ভাবলাম তাড়াতাড়ি শেষ করি। কারেন্ট যাওয়ার আসলে কোনো টাইম টেবিল নাই, মাঝে মাঝে দেখা যায় যে গেলে আধা ঘন্টা থাকে, আবার এক ঘন্টা, মাঝে মাঝে দুই ঘন্টা তিন ঘন্টা, মানে নির্দিষ্ট কোনো সময় নাই। তা এটা হচ্ছে তাদের মন মর্জি, যখন ইচ্ছা কারেন্টটা গেল, যখন ইচ্ছা কারেন্টটা আসলো। তো আমাদের হচ্ছে এই চিন্তা মাথায় রাখতে হয় যে কারেন্ট কিন্তু চলেই যাবে যে কোনো সময়, এটা চিন্তা করে আসলে কাজকর্ম করি, বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করে। তবে খাওয়ার সময় কারেন্ট গেলে কিন্তু অনেকটা কষ্ট হয় বাচ্চাদেরকে খাওয়াতে। আজকে কচুটা ভাপ দিয়ে রেখে দিলাম, কচুটা রান্না করব না। আর হচ্ছে ইলিশ মাছের মাথা আছে, সেই মাথা দিয়ে আমি একটু কচু রান্না করব। সেটা হচ্ছে কচুটাকে ভেজে রান্না করব, কচুর যে নিচের অংশটা থাকে সেটাই হচ্ছে ভেজে রান্না করব। এই তরকারিটা আসলে বাসার কেউ খায় না, সবারই নাকি গলা চুলকায়। তো আজকে আমি আমার জন্য একটু অল্প একটু রান্না করেছি, শুধুমাত্র মাথা আর কাংসাটা দিয়ে রান্না করেছি। আর টমেটো দিয়েছি, টমেটো দিলে ওদের বাবা খায় না, কারণ ওদের বাবার ইউরিক অ্যাসিড আছে। যাদের ইউরিক অ্যাসিড আছে তারা ভালো বলতে পারবেন, টমেটো গাজর এগুলো খাওয়া একদমই নিষেধ। তো এর মধ্যে হচ্ছে মেয়েকে একটু গোসলও করিয়ে দিলাম। ওকে হচ্ছে গোসল করালেও লাভ নেই, একটু পরপর হচ্ছে ঘেমে যায়। তো এর মধ্যে গোসলটা করিয়ে দিলাম, চুলটাকে একটু পাঞ্চ ক্লিপ দিয়ে আটকে দেবো যদি চুলটা শুকিয়ে যায়। আর ওকে আমি দিনের বেলা চাঁদ মামা দেখাচ্ছি, বললাম উপরের দিকে তাকাও, না তাকালে তো পাউডার দেওয়া যাবে না। ভেবেছিলাম কচু দিয়ে ইলিশ মাছের তরকারিটা কাউকে না দিয়েই খাবো, কিন্তু সেখানে ভাগ বসিয়েছে আমার বড় মেয়ে আর ছোট মেয়ে। মানে এদের কাছে হচ্ছে মাছ না, তরকারিটা এত ভালো লেগেছে এই কচুগুলো হচ্ছে সব তুলে তুলে খেয়ে নিয়েছে। গলা চুলকাবে এই ভয়ে যেই তরকারিটা কেউ খায় না, আজকে সেই তরকারিটা আমি ভাগেই পেলাম না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।